হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর ফার্স্ট টাইম আমি রান্নাটা করছি, না আগে করছি মাছের রান্না। এই মাছের ফ্রাইটা হচ্ছে বোয়াল মাছ। তোমরা কারা কারা খেয়েছো খাওনি কমেন্টে অবশ্যই বলবে। যারা যারা খাওনি নিশ্চয়ই খাবে, খেয়ে দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। আর এই দেখো মাছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছের নুন হলুদ মেখে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি তোমার দাদাভাইকে বলছি এটা তেলে দেওয়ার পর কেন তেলটা ছিটকে এসে পড়ে, কালকে জানা থাকে বলবে। আলুগুলো ভেজে নিলাম। এবার আলুর মধ্যে এক একটা মশলা দিয়ে দেবো। ফার্স্টে হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, তারপর দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, তারপর দেখো রসুন পেঁয়াজ লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। হচ্ছে আদা পেস্ট দেবো, আদা পেস্ট দিয়ে দিলাম। তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। আর দেখবে মশলা কষানো হয়ে গেলে তেলটা ছাড়িয়ে আসবে সাইড থেকে, ছেড়ে আসবে সাইড থেকে। মাছ ভাজা আছে এই দেখো, অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা কষানো দেখবে সাইড থেকে তেলটা বেরিয়ে আসবে, তোমাদেরকে দেখাবো। দেখো সাইড থেকে তেল বেরিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এইবার জল দিয়ে দেবো। জলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে যাবে। আর তোমার দাদাভাই দেখো ভুট্টা খেতে চেয়েছিল, আগে বলে ভুট্টাটা পুড়িয়ে দাও, যেন ভুট্টাটা পুড়িয়ে দিলাম।
বেশি জামাগুলো না হাত দিয়ে পরবে না, গরম জলে কালকে দিয়ে তারপর পরবে। জানি পরিষ্কার জায়গায় রাখছি, রাখলেই রাখি। জিনিস করতে হবে কত নেবে।